চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী বাজার বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার বসে বাজারটি। আজকে পাঁচ দশ দুই হাজার পঁচিশে
গরু যদি ছোট করে দাম
রোজ রবিবার।
দুধ কেজি দুই ধরে
আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাছুরটা সার বাছুর, বাছুরটা খুব খুব সুন্দর দেশি গরু, সার বাছুর। গাভীর সাইজটা একটু ছোট আকারে, ছোট গাভীর সাইজটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ও কাকা, কাকা দাঁত শেষ, কানের গুণ ঠিক হইতেছে।
কটা যাচ্ছে? দুধ কত পেতে পারে?
দুধ আইবেন কাকা, দুধ হয়েছে কিসমত কাকা। আমি কইতে তিন লিটার, আমি বিহারি, আমি এটা কোনো কই দিতে না, গৃহস্থ কইছি তিন লিটার, আমি তিন লিটার কই দিতে না। গাড়িটা দিয়ে এটা দুধ হয়েছে কিসমত। আমি বাজারে হ্যাঁ দেবেন সিস্টেম রাখতেন।
কত চাইতেছেন? কত চাইতেছেন?
সাইতে আছি একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। দুধ হয়তো দুই কেজি দুই দুধ পাইব।
মানে হাঁস মানে আর বাই দেন না তখন আই হিসেব আন্দাজি গড়ার করে কইলে কথা একা
হেমিয়া আর কথা শুনেন, হেমিয়া যে যত গরু আঙ্গুর তো আনছে একটা গো দেন কথা বুঝতে লাগে। হেমিয়া যেটা কথা কইছি এটা তো না কথা শেষ।
তা ভাঙিলেন,
হেমিয়া
এটা এক ক্রসের মধ্যে পড়ছে। গাভীটা লম্বা চড়ে আছে, একটু বড় আছে গাভীটা। বাছুরটা বাছুরটা কি বাছুর?
গাড়ির বাসে
বাছুরটা সার বাছুর। দুধ কতটুকু পেতে পারে?
চার কেজি
কেজি সাড়ে দুধ পেতে পারে। কত চাইতেছেন?
তাই একশো চল্লিশ,
এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত গেছে?
কাস্টমার একশো।
একশো। দর্শক এক লক্ষ টাকা বলতেছে, এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। পাঁচ কেজি দুধ পেতে পারে বলতেছে। লম্বা চুরে আছে গাভী, গাভী লম্বা চুরে আছে, মোটামুটি খারাপ না। বাছুরটাও সুন্দর আছে।
দাম কইছ।
সাইওয়াল জাতের গাভী, সাইওয়াল জাতের গাভী, বাছুরটা সার বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, সাইওয়াল জাতের গাভী। সাইওয়াল বলতে মাংস, এবার গাভী বলেন সার বলেন, সাইওয়াল বলতে মাংস আছে প্রচুর। বাছুরটাও সাইওয়াল জাতের বাছুর, গাভীটাও সাইওয়াল জাতের বাছুর, মাংস আছে প্রচুর।
সাতজন আছিল ব্যাকটেরিয়া ধরে।
সালাম আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে? কটা যাচ্ছে? চারটা। দুধ কত পেতে পারে? তিন লিটার। কত চাইতেছেন?
সাত কেজি, সাত কেজি।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, দুধ তিন কেজি আছে। কাস্টমার কত কছিল?
পনেরো
পনেরো। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
পঁচিশ হাজার।
পঁচিশ হলে ছাড়ে দেবো। পনেরো হাজার টাকা বলছে, পঁচিশ হলে ছাড়ে দেবো। বাছুরটাও মোটামুটি সুন্দর আছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা হুম লম্বা জোর আছে।
সব দিক দিয়ে
গাভীটাও স্বাস্থ্য ভালো আছে গাভীর।
আছে চার মন,
চার মন হবো, হ্যাঁ চার মন হবো।
চার মন আছে।
দেশি গরু, দেশি গরু, বাছুরটা বকনা বাছুর,
দামি বাচ্চা বকরা
বকনা বাছুর, বকনা বাছুর। কটা যাচ্ছে?
বাষট্টি করে দাম আছে বাষট্টি করে।
পঁচাত্তর দাম চাইছেন। দুধ কত পেতে পারে?
দুধ আছে আড়াই কেজি।
আড়াই কেজি। কাকা আড়াই কেজি দুধ আছে, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত কইছিল?
বাষট্টি ষাট।
ষাট বাষট্টি বলতেছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আজ সাত আট দিন
কত হলে ছাড়ার ইচ্ছা?
সার আছে বাষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে ছাড়ার ইচ্ছা। বাচ্চার বয়স সাত থেকে আট দিন। পঁয়ষট্টি হলে ছাড়বো। দুই থেকে আড়াই লিটার দুধ পাইতেছে।
হ্যাঁ ভিডিও ভাইয়া কিরম দেওয়া যায়, কি সুন্দর দেওয়া যায়। হ্যাঁ
ওয়ালাইকুম, ভালো আছেন নি? ভালো। কটা যাচ্ছে? হ্যাঁ ছয়টা যাচ্ছে। বকনা বাছুর, দুধ কত পাইতে পারে? হ্যাঁ
স্যার এনে বসে
কত চাইতেছেন? এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? পঁচাশি। গাভীর ইয়ে সাইডটা ঠিক আছে, পাশ আছে, এটা বলতে চার কেজি, চার কেজি না পেলে হয়তো কেজি তিনেক পেতে পারে, কারণ তলা ঠিক আছে। গৃহস্থ করে চার কেজি তলা ঠিক আছে, হ্যাঁ তলা মনে ঠিক আছে, দেখছি তলা ঠিক আছে। চার কেজি না হলে তিন কেজি হইতে পারে, তিন কেজি হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দেশি গরু। কাস্টমার কত বলছিল? পঁচাশি। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? পঁচানব্বই। পঁচানব্বই হলে ছাড়ার ইচ্ছা, পঁচানব্বই হলে ছাড়ার ইচ্ছা। পঁচাশি টাকা বলতেছে, পঁচানব্বই হলে ছাড়ার ইচ্ছা। কেজি তিনেক দুধ পাবে, চার কেজি না হলে তিন কেজি দুধ পাবো। তলা ঠিক আছে, তলা ঠিক আছে। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে ফ্রিজিয়ান জাতের, হয়তো বেচা বিক্রি কথা চলতেছে। ফ্রিজিয়ান জাতের বাছুরটা বকনা বাছুর,
এই মেন মতো আজি সাহেবের আরো ভিডিও করে করে এই গরুর এক লাখ পাঁচ হাজার টাকা ছয় লিটার দুধ। গরু আসলে।
বেচা বিক্রি কথা চলতেছে, দেখা যাক কত টাকা দিতেছে।